তুমি ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে।
প্রথাগত তালিম না নিয়ে শিল্প সাধনা করে তাক লাগাচ্ছেন দাসপুরের বিকাশ মাইতি। ছোট থেকে নানা প্রতিবন্ধকতার বিরুদ্ধে দাঁতে দাঁত চেপে লড়াই করছেন এই ছা পোষা শিল্পী। সংসারের দায়িত্ব কাঁধে নিয়ে গায়কের স্বপ্ন পূরণ করছেন এই শিল্প সাধক, একেবারে অন্য ধারায়, অদম্য ইচ্ছে নিয়ে। প্রত্যন্ত গ্রামে সামান্য মধ্যবিত্ত পরিবারে জন্ম নেন বিকাশ মাইতি। ছোট থেকেই দারিদ্রতার সঙ্গে লড়াই করে বড় হয়ে ওঠেন তিনি। সম্প্রতি বাবা মারা যাওয়ার পর অল্প বয়সেই পরিবারের দায়িত্ব নিতে হয় তাকে। পেট চালানোর জন্য মাটির প্রতিমা তৈরি করে দিন যাপন করেন। আর ছোট থেকেই তার ধ্যান জ্ঞান সঙ্গীত, তাই সময় ফাঁকা পেলেই হাতে তুলে নেন হারমোনিয়াম বা গিটার।
बल बल जाऊं अपने पिया को, ए मैं जाऊं वारी वारी।
কণ্ঠের জাদুতে শ্রোতাদের মোহিত করে রাখেন এই স্বপ্ন সন্ধানী শিল্পী। দারিদ্রতা সহ নানা প্রতিবন্ধকতাকে পাশে সরিয়ে রেখে সুর সাধনায় কার্যত দাসপুরের বিকাশ আর পাঁচজনের কাছে আলাদা ইমেজ তৈরি করেছেন। তার সুর দরিয়ায় উঠে আসে নানান গান। পুজোর জন্যেও তিনি প্রস্তুতি নিচ্ছেন। চড়া আলোর মঞ্চে এবার গলা ছেড়ে গান করতে তৈরি হচ্ছেন এই দরদি শিল্পী।
আমি ছোটো থেকেই মূর্তি বানানোর কাজটা খুবই ভালোবাসতাম, পাশাপাশি গানটাও। এমন নয় যে আমি মূর্তিটা বানাতে ভালোবাসতাম না, সেটা নয়। মূর্তি বানাতে বানাতে আমি পড়াশোনাটাও করেছি, গান বাজনাটা শেখা অনেকটা পরেই করেছি। পুজোর জন্য প্রস্তুত বলতে বা মানে পুজোর বেশিরভাগ সময়টাই আমাদের মানে আমি প্রোগ্রাম করি।
সারাদিনের হাড়ভাঙা পরিশ্রমের পর সকাল কিংবা সন্ধ্যায় নিয়মিত রেওয়াজ করেন তিনি। গানের গলা শুনলে যে কেউ মুগ্ধ হয়ে যায়। গানকে ভালোবেসে গানের সঙ্গে দিন যাপন করেন তিনি। জীবন সংগ্রামের কঠিন আবহে সুর যেন আলাদা স্বস্তির ছোঁয়া দেয় এই শিল্পীর পরিবারকে।
গানের সূত্রে, কাজের সূত্রে হয়তো আমাকে কলকাতায় মানে যাতায়াত করতে হয়, থাকতে হয়, বাট আমি তো ছোটো থেকেই বড় হয়েছি পুরোটাই মানে গ্রামে। তো এখানের মানে সেই একটা ফিল ভাবে যে গান করা যায়, সত্যি একটা আলাদা ফিল আসে এখানে গান বাজনা করে।
বাড়িতে নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা হলেও সঙ্গীত তার কাছে যেন আত্মার আত্মীয়। তাই সেই সুর সাধনা করেই বাংলার খ্যাতির মঞ্চে জায়গা করে নিতে মরিয়া শিল্পী বিকাশ মাইতি। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, বাংলা জাগো।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়।